কি ব্যাপার, এটা হটে গেল গো? হ্যাঁ, আবার ফোনে কল দিল। হ্যালো
হ্যালো, I ইদির ইচ্ছা হই দে,
হন
আই ইদির ইচ্ছা হই দে।
ইদ্দিরে
শুনাইয়া ফোন, তোর বউর আরা আপাতত আর জিম্মাত লই আসি, মানে তোর বউ এখন আর জিম্মাত আছে বুঝছস। টিয়া টিয়া জুন লগিয়স, টিয়া সুন্দর বাবা আর হাসে ফাটাই দে।
এই আরে ডর দেখা দে না, আর নাম সোনা মিয়া, আই পুরানা হাম্মু, আর নয়া ডর দেখা, আর বউর মারি এনে হালত ফেলাই দেখুন, লাসিবে দরকার হইলে ফুটিবে লাগে, তোর সোনা মিয়া তোরা এখনো মাল দিত না।
তোরি তোর জামাইতে তোর মারি ফেলতে হয়।
কি বাড়ি ফেল তোর? এই এ উইন্ন না আরো যদি লই নাও যা, তুই যা আর নামে সম্পত্তি জাগি লিখে দিও। হেম বাকি নাই তারা দি হাই যাইম গই।
শুনস না ফোন, তারা আধা ঘন্টা সময় দি, আধা ঘন্টার ভিতরে টিয়া চাই। যদি টিয়া দশ তাহলে তোর বউরও পাবি, আর যদি ন দশ তোর বউর আশা ন করিস।
আচ্ছা যা, আচ্ছা I I I I I একটা ব্যবস্থা করছি, একটা ব্যবস্থা করছি, এখন ন মারিস, এখন ন মারিস।
ঠিক আছে, হনরকম শিয়া নাই ন করিস।
কি ব্যাপার, আমার বউরও তো কিডন্যাপ করে লিগেল কই? এই ঘটনা না, তো তো এখনই যাওয়া পড়িব এখন।
এই বই বস, ইতে যদি নয় ইতিরে হারিয়ে না আর কুমিরর প্রজেক্টর দি ফেলা
নিচে বল।
ও ভাই,
করিব।
এই পেড়ি, এই নিচে বল। এ ভাই
ও ভাই,
বস আকাম বটকনিত মিদ্দি ইতিরে হাড়ে হাড়ে না বাঘ বাঘা বেশি ফেললাম না হনো।
শুনতে যা। এই বেড়ি কে তার
বস।
শুনো,
হুম
এবার বেড়া এই যে বাবা হতা হইয়ে ইতার হঠাৎ হনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় তুই না ভাই ন বুঝো।
তোরা গাদি বাজ ধর।
এই বাস না, আর বসে বহুত দিন ধরে আর ফাহানার মধ্যে বছর। হ্যাঁ না
আর মনত দে আর মনত দিতে টিয়া লই নয়।
বস এখন ইতিরে কিনতাম
তে মারি
না বস।
কিডনি কিডনি কিডনির গে কিডনি বেশি ফেলাইম, হলিজার গা হলিজা, গিলার গা গিলা, সুপ এক একদম ফাট ফাট করে বেশি ফেলাইলে ভালো হইব।
আবার মাফ করে দে শুনো।
বস না
এই স্যার
বস না না অনেক সিদ্ধান্ত অনেক ঠিক আছিল, তবে মেয়ে তো মোটামুটি সুন্দর আছে, সুন্দর দেখা যায়।
হ্যাঁ
এবারে অন্তত হারা দেখাই দেখাই হইলেও চলিত থাকছিম এখন লাহি দম। এই এই তোর নাম কি?
হ্যাপি।
এই তোর শেষ ইচ্ছে কি?
দুনিয়াত বাঁচি থাকুন।
বস বস গ বলা মাই ফুয়া হাতুনের দরদ লাগে, অনেক অনেক নিষ্ঠুর মনত কি ফুল ফুড়েন নাকি।
যাক কিছু কম বুঝি চাই, চুপ থাক।